সকালবেলা অ্যালার্ম ঘড়িটার সতর্কবাণীতে ঘুম ভাঙল হিয়ার। আজ রবিবার, একটু বেলা করে ঘুম থেকে উঠলে হয়তো চলতো, কিন্তু ওই যে বিশেষ বিশেষ কিছু দিন থাকে মানুষের জীবনে, যেদিনটা একটু অন্যরকম ভাবে কাটাতে মন চায়। বিছানা ছেড়ে উঠে ক্যালেন্ডারের দিকে তাকালো সে। আজ সতেরোই জানুয়ারি, আজ তার জন্মদিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেই জানালো হ্যাপি বার্থডে। ফ্রেশ হয়ে সোজা চলে গেল ছাদে। জন্মদিনে নিজের সবচেয়ে প্রিয় জায়গাটায় ঘুরতে যাবে না তা কি করে হয়? শীতের হিমেল পরশ তার শরীর স্পর্শ করে মনের দরজায় কড়া নাড়ছিল বারবার। কুয়াশার চাদর সরিয়ে সূর্যদেব সবেমাত্র উঁকি দিচ্ছে। আমার তিলোত্তমার ব্যস্ততা তো কখনো ঘড়ির কাঁটা বা ওই সূর্যদেবের উদিত হওয়ার সাথে নিজের ছন্দ মেলায় না। হঠাৎ একটা পরিচিত কণ্ঠস্বরের আওয়াজ কানে পৌঁছালো। উকি মেরে দেখল ওই চার মাথার মোড়ের যে চা দোকান, সেখানে তার পাশের বাড়ির নগেনবাবু বন্ধু বান্ধব নিয়ে হাসি ঠাট্টা মেতে উঠেছেন। ও, নগেনবাবু মানে নগেন্দ্রনাথ ব্যানার্জি, প্রাক্তন অধ্যাপক, খুব রসিক মানুষ, কিন্তু একটু মিঠে কড়া প্রকৃতির। এমনিতে সবার সাথে হাসি ঠাট্টা করেন, কিন্তু অন্যায় দেখলে প্রতিবাদ করতে পিছপা হন না। পাড়ার চেলা চামুন্ডেগুলো তাকে একটু সমীহ করেই চলেন। মানুষটাকে হাসতে দেখে বড় ভালো লাগলো তার। গত এক মাস ধরে মানুষটা নিজেকে বন্ধ ঘরে গুটিয়ে রেখেছিলেন। বিপত্নিক মানুষ, মেয়েকে অবলম্বন করে জীবন অতিবাহিত করছিলেন তিনি। ক্যান্সার আক্রান্ত হয়ে দুবছর মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত গত মাসে বাবার সাথে তার সমস্ত সম্পর্কের হিসেব নিকেশ চুকিয়ে সে চিরশান্তির ঘুমে ঢলে পড়েছে। যাই হোক, এবার চোখে পড়ল রাস্তার দিকটায়। মাছওয়ালা, সবজিওয়ালা, দুধওয়ালা, কাগজওয়ালারা ব্যস্ত সমস্ত হয়ে নিজের নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ছুটোছুটি করছে। হঠাৎ কলিং বেলের আওয়াজ হলো। হিয়া বুঝে গেল তার সারা দিনের কাজে সাহায্য করার জন্য তার অন্ধের যষ্টি এসে গেছে। উত্থানের চেয়ে পতন দ্রুততর। মানুষ নিচে নামতে চাইলে সে পথ খুব সহজ, বহু মানুষকে পাশে পাওয়া যায় সাহায্যের জন্য।
খুব তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে এলো সে। দরজা খুলল। সদা হাস্যময়ী সারল্যের প্রতিমূর্তি এক নারী এক গোছা গোলাপ নিয়ে সামনে এসে দাঁড়াল এবং তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালো। শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল তার পায়ে। বিনিময়ে বেঁচে থাকো অভিশাপ কুড়িয়ে নিল। মাসি এসেই আজ তাকে জবাব দিয়ে দিয়েছে, আজ আমাকে একদম বিরক্ত করবে না, আমাকে অনেক রান্না বান্না করতে হবে কিন্তু। হিয়া হাসি মুখে সোজা চলে গেল স্নানে। স্নান সেরে নতুন কাপড় পরে বাগান থেকে ফুল তুলে আনলো। ফুল নিয়ে ভগবানের সেবা দিল। এরপর মাসিকে প্রসাদ দিতে গেল। মাসি তাকে নতুন শাড়ি পরা দেখে জিজ্ঞেস করলো, কোথাও যাবে? বলেই তার চোখ পড়ল হিয়ার মুখের দিকে। নিমেষের মধ্যে মাসির মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল।